আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন শরীয়তপুর জাজিরা থানার মাঝিরঘাট অঞ্চলে। এখানে দাঁড়িয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এক বন্ধু রেজাউল, আপনারা দেখতে পাচ্ছেন যে রেজাউল মালত এবং আমি Dowlut Khan, আমি এখানে উপস্থিত হয়ে গেছি আজকে। এখানে দেখতে পাচ্ছেন আমি জিও ব্যাগের উপর দিয়ে হাঁটতেছি। এটা হচ্ছে মাঝিরঘাট অঞ্চল, সেটা শরীয়তপুর জেলা জাজিরা থানার। তো এই জাজিরা থানার যে নিউজ আপডেট আজকের মতে, যে বৃহস্পতিবার আজকে আমরা এখানে চলে আসলাম এই ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে একটি প্রাঙ্গণ না, এখানে একটি নদীও না, এখানে একটি পুকুরও না, এখানে হচ্ছে জাস্ট এটা পদ্মার পার। সো পদ্মার নদীর যেই ভাঙন, ইতিমধ্যে আপনারা নিউজে অনেকগুলো নিউজ দেখতে পাচ্ছেন যে প্রতিনিয়ত ভাঙতেছে ভাঙতেছে। তো এটাই হচ্ছে সেই ভাঙা। তো আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর যে ভাঙন, এই ভাঙন কবলিত হলে এলাকায় আপনার প্রায় 10টি বাড়ি পানির নিচে বিলীন হয়ে গেছে পদ্মার পাড়ে। তো এখানে অনেক গাছপালা দেখতে পাচ্ছেন ট্রলার এবং জিও ব্যাগ, যেটা লাইফ অনেক গ্যারান্টি সহকারে যায়, এটা বালু ভরে ফেলে 100 বছর পর্যন্ত গ্যারান্টি থাকে। তো এই জিও ব্যাগ ফেলে ভাঙন প্রতিরোধের চেষ্টা চলছে। তো এখানে সরকার কর্তৃক অনেক লোকজন আছে বা এখানে ট্রলার কন্টিনিউ থাকে এবং সর্বসময় জিও ব্যাগ আপনারা দেখতে পাচ্ছেন পার দিয়ে শত শত জিও ব্যাগ এখানে ফালানো আছে। এই জিও ব্যাগগুলো ফেলে এটা প্রতিরোধ ক্ষমতা প্রতিরোধ করার চেষ্টা করবে। তো আমরা আছি আজকে পদ্মার পাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পদ্মার পাড়ে জিও ব্যাগ ফেলে এই নদীর, এটা হচ্ছে সেই আপডেট খবর। আপনারা ঠিক আছে দেখতে থাকুন, ভালো থাকুন। পদ্মার পাড়ে যে ভাঙা আজকে পর্যন্ত আর ভাঙেনি। তো এই ভাঙার যেই প্রবণতা সেটাই এখন এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন পদ্মার পাড়ে ঠিক একটা দিঘির মতো হয়ে আছে। তো এটা হচ্ছে মাঝিরঘাট। এরপরে একটি গ্রাম আছে, যে গ্রামে আবার নতুন করে ভাঙা শুরু হয়েছে। আমরা জাস্ট এখানে উপস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে থাকুন। আমি যদিও ক্যামেরাটা একটু ইয়া দেখাচ্ছে, ঘোলা দেখাচ্ছে, এখানে আবহাওয়াটা খুব খারাপ। তো আবহাওয়াটার জন্য আমি ভিডিও ঠিক মতো করতে পারতেছি না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, দেখতে থাকুন। আজকে যে নদী ভাঙন, এটাই হচ্ছে শেষ অবস্থান বা শেষ নিউজ, বা এটাই হচ্ছে শেষ ভাঙার আজকের দিন পর্যন্ত। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, বিদায় নিলাম, ধন্যবাদ।